কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি না আলু ভাজা করছি। রাত্রে ছেলে পরোটা আলু ভাজা খাবে, ও ভীষণ ভালোবাসে। আবার আলু ভাজার উপরে একটু মিষ্টির রস দিয়ে দিতে হয়, ওর ভীষণ ভালো লাগে, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি লাগে। আর এটা ওর খুব প্রিয় খাবার। তো ওর আলুটা ভেজে নিচ্ছি। আর আমি আজকে ঠিক করেছি, আজকে আমার মনটা ভীষণ খারাপ, তো বেশ কয়েকদিন ধরে মনটা পায়েস পায়েস করছে। তো আমি তিনটে দুধ নিয়ে এসেছি, যে দুধটা দিয়ে আমি পায়েস করব। তো ছেলের আলু ভাজাটা হয়ে গেছে। তো মনটা কেন খারাপ তোমাদের জানাচ্ছি। আলু ভাজাটা হয়ে গেছে, আমি তেলটা ঝরতে দিয়ে দিই। তো ভেবেছি এই কড়াইটা ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এই দুধটা গরম বসিয়ে দেবো পায়েস করার জন্য। তো দেখো আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি একদম ভালো করে সাবান টাবান দিয়ে। এবার দুধের প্যাকেটগুলো আমি খুলে ওটাতে দিয়ে দিই। তো প্যাকেটগুলো দিয়ে দেওয়ার পর আমি দুধটা যখন জাল দেওয়া শুরু করেছি, আমার মন ভেঙে গেল। কেন বলো তো? দুধটা পুরোটা ফেটে গেল। হয়তো একটা দুধই হয়তো পুরনো ছিল, বাসি ছিল, কিন্তু আমি যেহেতু তিনটে একসাথে দিয়েছি, তো পুরো দুধটা ফেটে দেখো ছানা হয়ে গেল। আমার পায়েস খাওয়ার জন্য আজকে কত সরঞ্জাম কিনলাম, কাজু কিশমিশ যদিও ঘরে ছিল সেটা আমি দেখে যাইনি, আরও কাজু কিশমিশ কেনা হয়ে গেছে। তো যাই হোক, ছানাটা হয়ে গেছে। এবারে কি করব, ছানাটা আমার বাড়িতে কেউ ছানা খেতে চাইবে না, শাশুড়ি মা খায় কিন্তু এই ছানা তো খাবেই না। তা আমি না ওটা দুধ গুঁড়ো চিনি দিয়ে মেখেছি। তো মেখে ঘিয়ের মধ্যে একটা ভিডিওতে আমি একজনের দেখলাম যে এরকম করে মিষ্টিও বানানো যায়। তো আমি ঘি দিয়েছি আর এই দুধ গুঁড়ো দিয়েছি, আগেও দুধ গুঁড়ো দিয়েছি আর একটু দিলাম, কারণ আঠা ব্যাপারটা আসছেই না আসছেই না, ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে।
হুম,
দিয়ে তারপরে এটাকে আমি ঘি দিয়ে, নাহলে একটা গন্ধ গন্ধ মানে দেখবে ছানা যেটা আমরা ক্যালসিয়াম দিয়ে করি সেটার কিন্তু সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু এটা যাতে ফেটে যাওয়ার ছানা তো এটার একটা আলাদা রকম একটা সেন্ট বেরোয়।
গাঠিয়াটাই নিবি, এটা বড্ড হালকা।
তার জন্য ঘি দিয়ে এটাকে ভালো করে নাড়ছি। আর এলাচের কিছু গুঁড়ো দিয়ে দিয়েছি, এলাচ নিয়ে এসেছি, যে কি এলাচগুলো এত সুন্দর, বেশ বড় বড় দানাগুলো, তো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখা যাক কী করা যায়, যেটা চিন্তা করছি সেটা হয় কি না। তা আমি প্লেটের মধ্যে এবারে ঢেলে এটা রেখে দেবো, কারণ তেল মানে পুরো ঘিটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়েছে ঘিয়ে। তো এটা রেখে দেওয়ার পর ও মা, এটা হাত দিয়ে আমি যতই পাকাতে যাচ্ছি এ তো পাকেই না, কারণ এই ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। আরও দিলাম দুধ গুঁড়ো আর দিলাম ওই ক্ষীর কদম।
সব দিয়ে এটাকে মাখলাম। দিয়ে কি সুন্দর হয়ে যাচ্ছে সেই কাঁচাগোল্লা যেরকম মিষ্টিগুলো হয় সেই মিষ্টি। তো আমার ছেলেকে বললাম একটা টেস্ট করে দেখ কেমন হয়েছে, ও দারুণ বলে দিয়েছে, ব্যাস আর আমার কাউকে দরকার নেই কে ভালো বললো কে খারাপ। তো দেখো আমি আবার এটা ডেকোরেট করলাম। তো যাই হোক, সেই জন্য মনটা ভীষণ খারাপ হলো। তবে পায়েস কিন্তু আমি বন্ধ করিনি, আমি আনতে পাঠিয়ে দিয়েছি, দুধ আনতে পাঠিয়ে দিয়েছি। এ আমি কালকের ভিডিওতে সে পায়েস করার ভিডিওটা তোমাদের দেব। তো দেখো আমি কি সুন্দর বানিয়ে ফেললাম মিষ্টি, সে কাঁচাগোল্লা যে মিষ্টিটা হয়। তো এইটুকুই ভিডিওটা থাকলো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার পাশে থেকো। টাটা।